আমাদের দেশ থেকে যদি কোনো ব্যক্তিকে স্থায়ী বসবাস বা জীবনযাপনের জন্য অন্য কোনো দেশকে পছন্দ করতে বলা হয়, তবে অধিকাংশ ক্ষেত্রে উত্তর আসবে কানাডা অথবা অস্ট্রেলিয়া। পৃথিবীর বুকে এই দুইটি রাষ্ট্র অধিকাংশ মানুষেরই স্বপ্নের দেশ। Moruchor এর এই পর্বে আলোচনার দেশ হল কানাডা। বিশ্বের অন্যতম বৃহত্তম ও উন্নত অর্থনীতির দেশ হল কানাডা। দেশটি টেকসই উন্নয়ন ও সামাজিক অন্তর্ভুক্তির ক্ষেত্রে একটি উদাহরণ হিসেবে বিশ্বব্যাপী বিবেচিত। কানাডা কেবলমাত্র উচ্চ দক্ষ কর্মীবাহিনী ও বিপুল পরিমাণ শক্তি, খনিজ এবং কৃষি সম্পদের দিক থেকেই অনন্য নয়, বরং একটি শক্তিশালী ও আর্থিক ব্যাংকিং খাত, বিদেশি বিনিয়োগের জন্য অনুকূল পরিবেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকার বাজারের নৈকট্যের সুযোগকেও সাফল্যের সঙ্গে কাজে লাগিয়েছে। দুই হাজার চব্বিশ সালের হিসাবে পৃথিবীর দশম বৃহত্তম অর্থনীতির দেশ হল কানাডা। ওয়ার্ল্ড ইকোনমিক্সের পরিসংখ্যান অনুসারে দেশটির দু হাজার চব্বিশ সালের জিডিপি প্রায় দুই দশমিক পাঁচ এক ট্রিলিয়ন মার্কিন ডলার। কানাডা উত্তর আমেরিকার একটি প্রভাবশালী দেশ। এর আয়তন প্রায় নিরানব্বই লক্ষ চুরাশি হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার, যা সাতষট্টিটি বাংলাদেশের চেয়েও বড়। এটিই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। এত বিশাল আয়তনের দেশ হওয়া সত্ত্বেও এর জনসংখ্যা মাত্র চার কোটির মতো। অথচ বাংলাদেশের শুধুমাত্র ঢাকা বিভাগেই এর চেয়ে বেশি সংখ্যক মানুষ বসবাস করে, যার পরিমাণ কমপক্ষে চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার সাতশো উনষাট জন। যাই হোক, কানাডাতে প্রতি বর্গ কিলোমিটারে চারজনের মতো মানুষ বসবাস করে। দেশটি পূর্বে আটলান্টিক মহাসাগর থেকে উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর পর্যন্ত প্রসারিত। বিশাল সামুদ্রিক ভূখণ্ড থাকার কারণে বিশ্বের দীর্ঘতম উপকূল রেখা এই দেশটিতেই রয়েছে, যা কিনা দুই লক্ষ তেতাল্লিশ হাজার বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ যদি এক সেকেন্ডও অন্য কোনো কাজে ব্যয় না করে কানাডার উপকূল ধরে হাঁটতে থাকে, তবে মোট উপকূল পাড়ি দিতে তার সময় লাগবে সাড়ে পাঁচ বছর। আর সে যদি খাওয়া দাওয়া, ঘুম এসবে দিনে বারো ঘন্টা ব্যয় করে আর বাকি বারো ঘন্টা যদি হাঁটতে থাকে, তবে এই উপকূল পাড়ি দিতে তার সময় লাগবে এগারো বছর। শুধু তাই নয়, পৃথিবীর দীর্ঘতম স্থল সীমান্ত হল কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্ত, যা আট হাজার আটশো একানব্বই কিলোমিটার দীর্ঘ। এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী ও শান্তিপূর্ণ আন্তর্জাতিক সীমানা হিসেবেও পরিচিত। এই সীমান্তে শুরু হয়েছে আটলান্টিক মহাসাগরে আর শেষ হয়েছে প্রশান্ত মহাসাগরে। মজার বিষয় হল, এই সীমান্তে কোনো নিরবচ্ছিন্ন বেড়া বা প্রাচীর নেই। সীমান্তের কিছু নির্দিষ্ট অঞ্চলে ছোট আকারের কাঁটাতারের বেড়া বা কিছু বাধা দেওয়া আছে, যা সীমান্ত চৌকি বা চেকপয়েন্টের নিরাপত্তা নিশ্চিত করে। তবে পুরো সীমান্ত বরাবর কোনো প্রকার বড় প্রাচীর বা বাধা নির্মাণ করা হয়নি। এটি প্রমাণ করে যে কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি শান্তিপূর্ণ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান।
কানাডার চারপাশে যুক্তরাষ্ট্র বাদে অন্য কোনো দেশের স্থল সীমান্ত নেই। সেই হিসাবে শুধুমাত্র যুক্তরাষ্ট্রই কানাডার একমাত্র প্রতিবেশী দেশ। কানাডার অনেক দ্বীপ রয়েছে যা অন্য দেশের খুবই কাছাকাছি অবস্থিত। তবে এই দ্বীপগুলি মূল ভূখণ্ডের সাথে যুক্ত না থাকায় সেই দেশগুলোকে প্রতিবেশী দেশ হিসেবে গণ্য করা হয় না। তবে এই দ্বীপগুলিকে যদি মূল ভূখণ্ডের সাথে যুক্ত করে বিবেচনা করা হয়, তবে কানাডার প্রতিবেশী দেশ হিসেবে গ্রিনল্যান্ড অর্থাৎ ডেনমার্ককে বিবেচনা করা যাবে। কানাডার রাজধানী হল অটোয়া এবং এর তিনটি বৃহত্তম মেট্রোপলিটন এলাকা হল Toronto, মন্ট্রিল এবং Vancouver. দেশটি দশটি ফেডারেটেড রাজ্য এবং তিনটি ফেডারেল অঞ্চল নিয়ে গঠিত। চিত্রে পৃথিবীর মানচিত্রে যে দেশগুলোকে নীল রং করা আছে সেগুলোতে কানাডিয়ান দূতাবাস বা হাই কমিশন রয়েছে। পৃথিবীর সেরা বসবাসযোগ্য শহরগুলোর মধ্যে কানাডার বেশ কয়েকটি শহর নিয়মিতভাবে শীর্ষস্থান দখল করে। ইআইইউ এর গ্লোবাল লাইভেবিলিটি র্যাঙ্কিং দু হাজার চব্বিশের প্রতিবেদন অনুসারে শীর্ষ বারোটি শহরের ভেতর তিনটি শহরই কানাডার। এগুলো হল ক্যালগারি, Vancouver এবং Toronto. কানাডা কেন অনেকের স্বপ্নের দেশ? কারণ দেশটি ভদ্র, শান্তিপূর্ণ, দুর্নীতিমুক্ত, উন্নত, সহায়ক, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত, সুস্থ পরিবেশ, বহুজাগতিক, উন্নত মানের জীবনযাত্রা, অর্থনৈতিক স্থিতিশীলতা, সুযোগ ইত্যাদির কারণে সবসময় মানুষের স্বপ্নের দেশের তালিকায় প্রথম দিকেই থাকে। কানাডা মূলত শীতপ্রধান দেশ। পৃথিবীর শীতল দেশের তালিকাতে রাশিয়ার পরেই কানাডার স্থান। দেশটির উত্তরাঞ্চলগুলোতে, বিশেষ করে আর্কটিক অঞ্চলে যেমন নুনাভুট, ইউকন এবং নর্থ ওয়েস্ট টেরিটরিজ অঞ্চলগুলোতে শীতকাল অত্যন্ত দীর্ঘ হয়। এসব এলাকাতে বারো মাসের মধ্যে আট থেকে দশ মাসে শীতকাল থাকে। উত্তর কানাডা উত্তর মেরুর খুবই কাছাকাছি অবস্থিত, ফলে এখানে সূর্যের আলো খুব কম সময় ধরে খুব কম পরিমাণে পাওয়া যায়। ফলশ্রুতিতে তাপমাত্রা অত্যন্ত কম থাকে। এই কারণে কানাডার উত্তরাঞ্চলে কম মানুষ বসবাস করে এবং কৃষিকাজ তুলনামূলকভাবে অনেক কম হয়, কেননা বছরের কয়েক মাস বাদে পুরোটা সময় এখানকার তাপমাত্রা শূন্য ডিগ্রির চেয়ে অনেক নিচে অবস্থান করে, যা মাইনাস বিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে এবং এখানে প্রচুর পরিমাণে তুষারপাত হয়। উত্তর কানাডার বেশিরভাগ অংশ বরফ এবং পার্মাফ্রস্ট দ্বারা আবৃত। এই পরিস্থিতিতে বসবাস এবং কৃষিকাজ করা খুবই কঠিন। তবে উত্তর কানাডার কিছু অংশে মানুষ বসবাস করে এবং তারা বিভিন্ন উপায়ে এই কঠিন পরিবেশে নিজেদের মানিয়ে নিয়েছে। উদাহরণস্বরূপ, তারা উষ্ণ পোশাক পরে, ঘরগুলো ভালোভাবে গরম রাখে এবং শীতকালীন কার্যকলাপে অংশগ্রহণ করে। অনেক ঠান্ডা ও বৈরী আবহাওয়া থাকলেও এই অঞ্চলটি প্রাকৃতিকভাবে অত্যন্ত সৌন্দর্যপূর্ণ। হিম বা তুষারাচ্ছাদিত পর্বত এবং উত্তরের আলো বা মেরুদ্যুতি এই অঞ্চলের প্রাকৃতিক দৃশ্যকে আরও সুন্দর করে তোলে। উত্তরাংশের মেরুদ্যুতি বা অরোরা পৃথিবীর অন্যতম প্রাকৃতিক বিস্ময়ের একটি। এর সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে এবং এটি দেশের উত্তরাঞ্চলীয় সংস্কৃতি ও পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখানে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী দেখা যায়, যেমন কাস্টর, মূষক এবং নানান ধরনের পাখি। পাশাপাশি উত্তর কানাডায় প্রচুর পরিমাণে খনিজ সম্পদ রয়েছে, যেমন তামা, নিকেল এবং ইউরেনিয়াম। তেল, গ্যাস, কাঠ, খনিজ এদেশের প্রাকৃতিক সম্পদ। বাংলাদেশের একটি জাতীয় পত্রিকা প্রথম আলোর উনতিরিশে মে দু হাজার তেইশ সালের প্রতিবেদন মতে কানাডা বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল মজুতকারী দেশ। দেশটিতে প্রায় সতেরো হাজার একশো কোটি ব্যারেল তেল মজুদ রয়েছে। ক্যানাডিয়ান ফোর্সেস স্টেশন অ্যালার্ট বা সিএফএস অ্যালার্ট হল কানাডার সামরিক বাহিনীর একটি গুরুত্বপূর্ণ স্টেশন, যা পৃথিবীর সবচেয়ে উত্তরের স্থায়ীভাবে জনবসতিপূর্ণ স্থান হিসেবে বিবেচিত। এটি উত্তর মেরু থেকে মাত্র আটশো সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। এটি এতই বেশি উত্তরের দিকে অবস্থিত যে এখান থেকে উত্তর মেরু সহজেই দেখা যায়। মূলত সিগন্যাল ইন্টেলিজেন্স এবং যোগাযোগ পর্যবেক্ষণের জন্য এটি স্থাপন করা হয়েছিল। বর্তমানে এটি আবহাওয়া পর্যবেক্ষণ এবং গবেষণা কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়। যেহেতু কানাডার উত্তর দিকের তাপমাত্রা খুবই কম, তাই দেশের প্রায় আশি শতাংশ মানুষ এর দক্ষিণ দিকে যুক্তরাষ্ট্রের সীমান্ত থেকে একশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে বসবাস করে। দেশের প্রায় সকল শহরগুলোও দক্ষিণ দিকে অবস্থিত, যেমন Toronto, মন্ট্রিয়াল, Vancouver এবং ক্যালগারি। কানাডার উত্তর দিকের তুলনায় দক্ষিণ দিক অনেকটা গরম হলেও এখানেও শীতকাল অত্যন্ত কঠোর এবং প্রতিনিয়তই তুষার পড়ে। এখানকার বিভিন্ন বড় শহরে বারো মাসের মধ্যে চার থেকে ছয় মাস শীতকাল স্থায়ী হয়। কানাডার এসব শহরের তুষার পড়া সাদা পরিবেশ দেখে অনেকেই মনে মনে ভাবেন, যদি যেতে পারতাম তাহলে ভালো হতো। দেশটির সভ্য জাতি ও নিরাপদ পরিবেশের পাশাপাশি এমন নৈসর্গিক সৌন্দর্য যে কারো মনে এমন ভাবনার সৃষ্টি করবে, এটাই স্বাভাবিক। তবে বাইরে থেকে এখানকার শীতল পরিবেশের জীবন যতই সুন্দর লাগুক না কেন, এমন পরিবেশে বসবাস কিন্তু ততটা সহজ নয়, বেশ জটিল। যদিও ঘরের ভেতরে উষ্ণ তাপমাত্রার ব্যবস্থা আছে, কিন্তু বাইরে অর্থাৎ রাস্তাঘাটে সেই ব্যবস্থা নেই। কানাডিয়ানদের একাশি দশমিক এক শতাংশ পারিবারিক পরিবারে, দুই দশমিক এক শতাংশ একা একা এবং ছয় দশমিক আট শতাংশ মানুষ সম্পর্কহীন ব্যক্তিদের সাথে বসবাস করেন। দেশটির সরকারি ভাষা হল ইংরেজি এবং ফরাসি। কানাডা একটি ধর্মনিরপেক্ষ দেশ। এখানে সকল ধর্মের প্রতি সমান সম্মান এবং স্বাধীনতা রয়েছে। অভিবাসনের কারণে কানাডায় ধর্মীয় বৈচিত্র্য দিন দিন বেড়েই চলেছে। বিশেষত দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং পূর্ব এশিয়া থেকে আগত মানুষের মাধ্যমে এখানে ধর্মীয় বৈচিত্র্য দিনে দিনে বাড়ছে। দেশটিতে ধর্মীয় স্বাধীনতা সংবিধান দ্বারা সুরক্ষিত, যা সকল ধর্মের মানুষকে স্বাধীনভাবে ধর্ম পালন করতে অধিকার দেয়। দু হাজার একুশ সালের আদমশুমারি অনুসারে দেশটিতে খ্রিস্টান তিপান্ন দশমিক তিন শতাংশ, নাস্তিক চৌত্রিশ দশমিক ছয় শতাংশ, মুসলিম চার দশমিক নয় শতাংশ, হিন্দু দুই দশমিক তিন শতাংশ, শিখ দুই দশমিক এক শতাংশ, বৌদ্ধ এক শতাংশ, ইহুদি শূন্য দশমিক নয় শতাংশ, আদিবাসী শূন্য দশমিক দুই শতাংশ, পৌত্তলিক শূন্য দশমিক এক শতাংশ এবং অন্যান্য ধর্মের শূন্য দশমিক পাঁচ শতাংশ মানুষ রয়েছে।
দেশটির বিশাল আয়তনের কারণে এখানে ছয়টি সময় অঞ্চল বা টাইম জোন রয়েছে। আমাদের দেশের মতো কানাডায় ছয়টি ঋতু নেই, এখানে চারটি ঋতু রয়েছে: বসন্ত, গ্রীষ্ম, শরৎ এবং শীত। কানাডা একটি ব্যবসা বান্ধব দেশ। এখানে ব্যবসা শুরু করা তুলনামূলকভাবে অনেক সহজ এবং খুব সহজেই সরকারি সহযোগিতা পাওয়া যায়। উদ্যোক্তাদের জন্য বিভিন্ন ধরনের প্রণোদনা, লোন এবং প্রশিক্ষণ প্রোগ্রাম বেশ সহজলভ্য। দেশটি বিশ্বের অন্যতম সক্রিয় দেশ, যা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও ফোরামের সদস্য হিসাবে বৈশ্বিক ইস্যুতে ভূমিকা পালন করে। এটি শান্তি, নিরাপত্তা, অর্থনীতি, মানবাধিকার এবং পরিবেশ সংরক্ষণে বিশেষভাবে সক্রিয়। Canada, NATO, Commonwealth, NAFTA, G seven, G twenty, Arctic Council, O E C D, জাতিসংঘ ইত্যাদি প্রতিষ্ঠানের সদস্য। কানাডার রাষ্ট্রপ্রধান হল রাজা। বর্তমান রাজা হলেন রাজা তৃতীয় চার্লস। যুক্তরাজ্যের রাজা বা রানী কানাডার আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপ্রধানের ভূমিকা মূলত প্রতীকী। তিনি দেশের একতা এবং ঐতিহ্যের প্রতিনিধিত্ব করেন। তিনি আইন পাশ করার ক্ষমতা রাখেন না এবং দৈনন্দিন রাজনীতির সাথে সরাসরি জড়িত থাকেন না। দেশটির সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। বর্তমানে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তবে তিনি অচিরেই পদত্যাগ করবেন। উইকিপিডিয়ার তথ্য মতে দেশটিতে বিশ লক্ষের চেয়েও বেশি সংখ্যক হ্রদ রয়েছে। পৃথিবীর আর কোনো দেশে এত বেশি পরিমাণ লেক বা হ্রদ নেই। অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে যে পৃথিবীর প্রায় ষাট শতাংশ হ্রদ এদেশেই অবস্থিত, যার মধ্যে পাঁচশো তেষট্টিটির আয়তন একশো বর্গ কিলোমিটারের চেয়েও বড়। সমগ্র পৃথিবীতে যে পরিমাণ মিঠা পানির মজুদ রয়েছে তার একটি উল্লেখযোগ্য অংশ কানাডার দখলে। গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুসারে দেশে শান্তিতে এগারোতম স্থান দখল করে আছে। কানাডাতে অপরাধ প্রবণতা অত্যন্ত কম এবং কার্যত এখানে কোনো অপরাধ সংঘটিত হয় না বললেই চলে। কৃষি, খনিজ শিল্প, বনজ শিল্প এবং পরিষেবা খাত কানাডার প্রধান শিল্প। কানাডার জাতীয় খেলা হল আইস হকি এবং ল্যাক্রস। বিভিন্ন সুবিধার জন্য দুর্নীতিবাজেরা কানাডাতে তাদের দ্বিতীয় বাসভবন তৈরি করেন, অনেক ক্ষেত্রে যাকে আমরা বেগম পাড়া নামে জানি। যদিও বেগম পাড়া নামে কানাডাতে কোনো জায়গা নেই। বেগম পাড়া শব্দটি বাংলাদেশ সহ বিভিন্ন দেশে বসবাসরত দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, ব্যবসায়ী বা তাদের পরিবারের সদস্যদের কানাডায় অবস্থিত বাসভবনের প্রতীকী নাম, যা কানাডার Toronto শহরের রিচমন্ড হিল এবং স্কারবোরো এলাকায় অবস্থিত কিছু অভিজাত এলাকাকে নির্দেশ করে। বাংলাদেশের অনেক মেধাবী শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য কানাডায় যায় এবং সেখানে উন্নত জীবনযাত্রা, কর্মসংস্থানের সুযোগ এবং অভিবাসন বান্ধব নীতির কারণে স্থায়ীভাবে সেখানে থেকে যায়।
এটি একটি সাধারণ প্রবণতা যা বিশ্বব্যাপী ব্রেইন ড্রেন নামে পরিচিত। বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীদের কানাডায় থেকে যাওয়া বিষয়টি দ্বিমুখী প্রতিক্রিয়া বহন করে। এটি তাদের জন্য ব্যক্তিগত উন্নতি এবং সুযোগ বৃদ্ধি করে ঠিকই, তবে এর কারণে বাংলাদেশে মেধার অভাব সৃষ্টি করতে পারে। দেশে যদি উচ্চমানের শিক্ষা ব্যবস্থা ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা যায়, তাহলে এই প্রবণতা কিছুটা কমতে পারে। যাই হোক, সম্প্রতি বছরগুলোতে কানাডার অভিবাসন নীতি কিছুটা জটিল হয়েছে, তবুও কানাডা অভিবাসন বান্ধব দেশ হিসেবেই পরিচিত। কিছু বছর আগেও বাংলাদেশ থেকে কানাডায় গিয়ে মোটামুটি সহজেই অনেকেই নিজেকে সেটেল করে নিতে পারতেন। তবে অতি সম্প্রতি বেশ কিছু বিষয় জটিল হওয়ার কারণে এখানে সেটেল হওয়া আর সহজতর হচ্ছে না। যেমন, সাম্প্রতিক বছরগুলোতে কানাডায় আবাসন সংকট বেশ প্রকট হয়েছে, বিশেষ করে বড় শহরগুলোতে। এই সংকটের ফলে বাড়ির দাম এবং ভাড়ার খরচ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এটি স্থানীয় বাসিন্দা এবং অভিবাসী উভয়ের জন্যই একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। Toronto ও Vancouver, কানাডার এই দুইটি শহর বাড়ি ভাড়ার খরচের দিক থেকে শীর্ষ স্থানে রয়েছে। এখানকার এক কক্ষের অ্যাপার্টমেন্টের ভাড়া প্রতি মাসে দুই হাজার কানাডিয়ান ডলারকেও ছাড়িয়ে গেছে। বর্তমানে এক কানাডিয়ান ডলার সমান বাংলাদেশি টাকাতে চুরাশি দশমিক আট ছয় টাকা। দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী কানাডার জাতীয় গড় ভাড়া আগের বছরের তুলনায় দশ থেকে বিশ শতাংশ বেড়েছে। ভাড়ার ক্রমাগত বৃদ্ধির কারণে কম আয়ের মানুষদের জন্য সাশ্রয়ী বাসস্থান পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। কানাডার অর্থনৈতিক চ্যালেঞ্জ ও মুদ্রাস্ফীতি, পরিবেশ নীতি ও জলবায়ু পরিবর্তন, উচ্চ অভিবাসনের হার এবং আবাসন সংকট সহ আরও বেশ কিছু কারণে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দেন। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সরকার প্রধান কতটা ভদ্র, নিরহংকার ও জনগণের বন্ধু হতে পারে তার উদাহরণ দিতে গিয়ে জাস্টিন ট্রুডোকে উল্লেখ করা হতো। দুই হাজার পঁচিশ সালের ছয় জানুয়ারি তিনি কানাডার প্রধানমন্ত্রী ও লিবারেল পার্টির নেতার পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। তবে দলের নতুন নেতা নির্বাচন করার পর দলীয় প্রধান ও প্রধানমন্ত্রীর পদ থেকে তিনি ইস্তফা দেবেন। ওইসিডি এর দু হাজার বাইশ সালের রিপোর্ট অনুযায়ী কানাডা বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশগুলোর মধ্যে একটি। কানাডিয়ান প্রাপ্তবয়স্কদের মধ্যে ছাপ্পান্ন শতাংশ অন্তত একটি আন্ডার গ্রাজুয়েট কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন করেছেন। এদেশের শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করেছে। তাই তো পৃথিবীর বিভিন্ন দেশের মেধাবীরা উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য কানাডাতে আসেন। কানাডার বিখ্যাত কিছু বিশ্ববিদ্যালয় হল University of Toronto, McGill University, University of British Columbia, University of Alberta, University of Waterloo, University of Montreal, Queen's University ইত্যাদি। কানাডা যুক্তরাজ্য থেকে স্বাধীনতা অর্জন করে, তবে কানাডা সরাসরি কোনো যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেনি, বরং এটি ধাপে ধাপে ব্রিটেনের কাছ থেকে স্বায়ত্তশাসন এবং স্বাধীনতা পেয়েছে। আঠারোশো সাতষট্টি সালে কানাডা একটি স্বশাসিত দেশ হিসেবে গঠিত হয় এবং উনিশশো বিরাশি সালে এটি সম্পূর্ণ স্বাধীনতা লাভ করে।
কানাডায় বেশ কিছু স্থাপনা ও স্থান রয়েছে যা বিশ্বব্যাপী জনপ্রিয় এবং পর্যটকদের কাছে আকর্ষণীয়, যেমন নায়াগ্রা জলপ্রপাত। নায়াগ্রা জলপ্রপাত নিঃসন্দেহে কানাডার সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান। এই বিশাল জলপ্রপাতের সৌন্দর্য দেখার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসেন। আপনি কখনো এখানে গেলে নৌকা করে জলপ্রপাতের খুবই কাছাকাছি যেতে পারবেন। রকি পর্বতমালা। রকি পর্বতমালা কানাডার পশ্চিমাংশে অবস্থিত একটি বিশাল পর্বতমালা। এই পর্বতমালা হাইকিং, ক্যাম্পিং, স্কিইং এবং স্নোবোর্ডিংয়ের মতো আউটডোর কার্যকলাপের জন্য অত্যন্ত জনপ্রিয়। এখানে ব্যানফ জাতীয় উদ্যান উত্তর আমেরিকার সবচেয়ে প্রাচীন এবং জনপ্রিয় জাতীয় উদ্যানগুলির মধ্যে একটি। এই উদ্যানটি তার বিশাল হিমবাহ, গভীর ক্যানিয়ন, স্ফটিকের মতো পরিষ্কার হ্রদ এবং বিস্তীর্ণ বনভূমির জন্য বিখ্যাত। কানাডার গ্রেট লেকস বিশ্বের বৃহত্তম মিঠাপানির হ্রদগুলোর মধ্যে একটি গোষ্ঠী। এই লেকগুলো উত্তর আমেরিকার দক্ষিণাঞ্চলে অবস্থিত এবং যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যবর্তী সীমান্ত জুড়ে বিস্তৃত। গ্রেট লেকসের সঙ্গে যুক্ত রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং অর্থনৈতিক গুরুত্ব। মাউন্ট লোগান কানাডার সর্বোচ্চ পর্বত এবং উত্তর আমেরিকার দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। এটি ইউকন প্রদেশের ক্লুয়ান ন্যাশনাল পার্ক এবং রিজার্ভ এলাকায় অবস্থিত। মাউন্ট লোগানের উচ্চতা প্রায় পাঁচ হাজার নয়শো উনষাট মিটার। প্রতিবেদনটি প্রয়োজনীয় মনে হলে শেয়ার করার অনুরোধ রইল। Moruchor চ্যানেলটিকে রুচিশীল মনে হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।